আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই সুন্দর ডিজাইন বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করে দেখাবো। এই ড্রেসটি আমি 3 থেকে 4 বছরের বাবুদের জন্য তৈরি করে দেখাবো। এই জামাটি তৈরি করার জন্য এখানে প্রিন্টের কাপড় নিয়েছি 1 গজ পরিমাণে, আর কমলা কালার কাপড় নিয়েছি আধা গজ, আর হলুদ কাপড় নিয়েছি আধা গজ পরিমাণে। তো প্রথমে আমি বডি পার্টটি কাটিং করার জন্য এখানে 2 পিস কাপড় নিয়েছি। কাপড়ের লম্বায় নিয়েছি 9 ইঞ্চি আর চড়ার দিকে নিয়েছি 12 ইঞ্চি পরিমাণে। তো কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে টোটালি 4 ভাঁজ করে নেব। এখন আমি এখান থেকে ধরে আমি কাঁধের চড়াটি নিব। কাঁধের চড়া নেব 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। উপর থেকে ধরে আরমহলের লম্বা নিব 4.5 ইঞ্চি। নিয়ে এভাবে মার্ক করে রাউন্ড শেপ করে দিব। এবার গলার চড়া নেব 2 ইঞ্চি। তারপর সামনের গলার লম্বা নিব 3.5 ইঞ্চি পরিমাণে। 3.5 ইঞ্চি থেকে একটু বেশি নিয়েছি, 2 সুতা বেশি। পেছনের গলা লম্বা নিয়েছি 2.5 ইঞ্চি। নিয়ে এভাবে মার্ক করে রাউন্ড শেপ করে দিব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এইবার দেখুন আমাদের বডির চড়া নিয়েছি 6 ইঞ্চি পরিমাণে আর কোমরের সাইডে কিন্তু 5.5 ইঞ্চি নিয়ে মার্ক করে নিলাম। প্রথমে পেছনের গলাটিকে কাটিং করে বাকি সাইডগুলোকে কেটে নিব। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটি। তো এই পর্যায়ে পেছনের পাটটিকে সরিয়ে সামনের গলাটিকে এভাবে কেটে নিব। এই যে দেখুন কেটে নিলাম। তো এখন আমি এখানে কমলার কালার কাপড় নিয়ে নিয়েছি 1 পিস পরিমাণে, লম্বার দিকে নিয়েছি 9 ইঞ্চি আর এভাবে নিয়েছি 12 ইঞ্চি পরিমাণে। এই কাপড়টিকে আমি 2 ভাঁজ করে নিব। নিয়ে আমাদের এই যে মেইন বডি পার্টের কাপড়টিকে এর উপর রাখবো। এটা হচ্ছে সামনের পাটের কাপড়টিকে আমি এর উপর রেখে দিয়েছি। এবার এর মাপ অনুযায়ী এটিকে কেটে নিব। এই যে দেখুন কেটে নিলাম। এখন আমি দেখুন এই যে এই বন্ধ সাইড থেকে ধরে, এই যে বন্ধ সাইড থেকে ধরে আমি 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিব। এই যে 1.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো এই আরমহল থেকে ধরে 4 ইঞ্চি বরাবর একটা মার্ক করে ঠিক এরকম শেপ কেটে নিব। শেপটিকে আবার দাগ অনুযায়ী কেটে নিব। তো কেটে নিলাম। দেখুন একটি শেপ হয়ে গেছে। এটা হচ্ছে নতুন একটি ডিজাইন। তো আমি এখানে হলুদ কালারের কাপড় নিয়ে নিয়েছি 2 ভাঁজ। তো এই কাপড়টি কতটুকু নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে নিয়েছি 19 ইঞ্চি পরিমাণে আর এভাবে চড়ার দিকে নিয়েছি 2 ইঞ্চি। তো এই কাপড়গুলোকে আমি এভাবে কুচি দিয়ে নিব। যত বেশি কাপড় নেবেন আপনাদের কুচির ঘনত্বটা তত বেশি হবে। এই পর্যায়ে হাতার কাপড়ের জন্য আমি এখানে 2 পিস কাপড় নিয়ে নিয়েছি। এভাবে নিয়েছি দেখুন 5 ইঞ্চি আর এভাবে নিয়েছি 16 ইঞ্চি পরিমাণে। তো কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিব 2 ভাঁজ। তো টোটালি দুইটি হাতার জন্য 4 ভাঁজ কাপড় হলো। তো এখন আমি একটি সাইড থেকে এটিকে কেটে নিব। তো এই যে দেখুন আমি 9 ইঞ্চি পরিমাণে নিয়ে এভাবে কেটে নিয়েছি। তো এই সাইড থেকে আমি 5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, আর যেটা আলমহলের জন্য এখানে 4 ইঞ্চিতে মার্ক করে এভাবে একটি শেপ কেটে নিব। তো মাঝামাঝি সাইডে একটা চাকান দিয়ে নিলাম বোঝার সুবিধার জন্য। তো এই পর্যায়ে আমি হাতাটিকে এভাবে কিন্তু পরবর্তীতে জয়েন করব।
এখন আমি ব্যাক পার্টের জন্য একটি পট্টি কেটে নিব। যে দেখুন, একটি টুকরার কাপড় নিয়েছি, কাপড়টিকে এভাবে ভাঁজ করে তারপর আমাদের পেছনের পার্টটিকে ঠিক এইরকম করে রাখবো। এটা হচ্ছে গলার সাইডে ও আরমোলের সাইডে একটি পট্টির কাপড় এভাবে জয়েন করলে আমাদের আর লেস জয়েন করতে হবে না। ঠিক আপনারা এভাবে কেটে নেবেন। কাটিং করে নিলাম। এখন আমি আমাদের নিচের পার্টটিকে কাটিং করব। তো নিচের পার্টের জন্য এখানে 2 পিস কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টিকে আমি কোনাকুনিভাবে ভাঁজ করে নিব। তো কতটুকু নিয়েছি দেখুন, এভাবে 17 ইঞ্চি চওড়া আর 17 ইঞ্চি লম্বা কাপড় একটি নিয়ে নিয়েছি। তো এই কাপড়টিকে কোনাকুনিভাবে আমি ভাঁজ করে টোটালি 4 ভাঁজ করে নিব। তো 4 ভাঁজ করে নেওয়ার পর কোমরের সাইডে আমি 5.5 ইঞ্চি এভাবে নিয়ে মার্ক করে নিব, রাউন্ড শেপ করে নিলাম। এই যে দেখুন 5.5 ইঞ্চি নিলাম। তো উপর থেকে ধরে আমাদের নিচের পাটটা হচ্ছে 10.5 ইঞ্চি। তো 10.5 ইঞ্চি করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সাইড আমি মার্ক করে নিব। তো আপনারা আপনাদের বাচ্চার লম্বার অনুযায়ী এভাবে করে মার্ক করে নেবেন, উপরের পাটের লম্বাটি বাদ দিয়ে। তো এবার দাগ অনুযায়ী কেটে নিব। যদি আমার ভিডিওটি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই জানাবেন যদি কারো কোথাও প্রশ্ন থাকে। তো দেখুন আমি নিচের সাইডে এই পার্টের নিচের সাইডে কুচির যে কাপড়টি জয়েন করব সেই কাপড়ের কাপড় কেটে নিয়েছি। এখানে 2 পিস কাপড় নিয়ে নিয়েছি দেখুন দুটি পার্টের জন্য। তো এই কাপড়ের লম্বার দিকে নিয়েছি 3.5 ইঞ্চি, আর এভাবে চড়ার দিকে নিয়েছি 67 ইঞ্চি পরিমাণে। 67 ইঞ্চি পরিমাণে নিয়েছি। যত বেশি নেবেন মানে কুচির ঘনত্বটা তত বেশি হবে। তো এই যে মাঝামাঝি সাইডে একটি ডিজাইন হবে, কুচি ডিজাইন, তার জন্য আমি এখানে 4 পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের লম্বার দিকে নিয়েছি 2 ইঞ্চি পরিমাণে। এই যে এইভাবে নিয়েছি 56 ইঞ্চি, আর এইভাবে নিয়েছি 2 ইঞ্চি। আমি কিন্তু প্রত্যেকটা পার্ট এভাবেই জয়েন করব। তো ফিতার জন্য এখানে একটা 14 ইঞ্চি লম্বা কাপড় নিয়ে নিয়েছি, এই যে দেখুন। তো আপনারা আপনাদের পছন্দ মতো ফিতার কাপড় নিয়ে নেবেন। এই পর্যায়ে সেলাই করে দেখাবো। প্রথমে আমি পেছনের পাটটিকে নিয়ে নিয়েছি। তো পেছনের পাটের ভাঁজ পাটের উপর এই যে পট্টির কাপড়টি রেখেছি, রেখে আমি যেভাবে মার্ক করে নিচ্ছি সেই মার্ক বরাবর কিন্তু সেলাই করে নিব। তো এখানে হুকের ঘর হবে, তাই আমি এইরকম করে সেলাই করে নিয়েছি। তো সেলাইয়ের সাইড থেকে হালকা করে চাকান দিয়ে নিচ্ছি আর এই সাইডটিকে কেটে নিলাম। এবার এটিকে ভাঁজ করে নিব, ঠিক এইরকম করে ভাঁজ করে নিতে হবে। তো দেখুন ভাঁজ করে নেওয়ার পর ফিনিশিংটা কত সুন্দর এসেছে।
এই পর্যায়ে এখন সামনের পাটের উপরের এই ডিজাইন কাপড়টাকে উল্টো ভাঁজের উপর রাখবো। তো রেখে গলার সাইডে আমি যে চক দিয়ে মার্ক করে নিচ্ছি ঠিক মার্ক অনুযায়ী সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এবার হালকা করে চাকান দিয়ে নিতে হবে। খেয়াল করবেন যেন সেলাইয়ের উপর চাকানটি না পড়ে। তো চাকান দিয়ে নেওয়ার পর এটিকে ভাঁজ পাটের দিকে এনে ভাঁজ করে নিতে হবে। আমি ভাঁজ করে এটিকে আয়রন করে নিব।
তো এই যে দেখুন আয়রন করে নিয়েছি। তো এই সাইডে যে আমি কুচির কাপড়টি ইউজ করব, এই যে হলুদ কালারের এই কাপড় দুটিকে আমি প্রথমে মুড়িয়ে একটি সাইড সেলাই করে নিব। তো আমি উলের সুতা নিয়ে নিয়েছি সেলাই করার জন্য, এতে করে আমার ডিজাইনটি অনেক বেশি সুন্দর লাগবে। তো আপনারা চাইলে নর্মাল সেলাইটি দিয়েও নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উলের সুতাটি দিয়ে মুড়িয়ে একটি সাইড সেলাই করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি মাপ অনুযায়ী এটিকে কুচি দিয়ে নিব। এই যে দেখুন এটির মাপ অনুযায়ী তো এখানে 7 ইঞ্চি রয়েছে, তো 7 ইঞ্চি পরিমাণে এই কাপড়টিকে কুচি দিয়ে নিব। তো 7 ইঞ্চি পরিমাণে কুচি দিয়ে নিয়েছি। তো একটু বড় বড় হলে সমস্যা নেই, ছোট হলে সমস্যা হয়ে যাবে। তো এইভাবে ঠিক এইভাবে রেখে কিন্তু আমি কুচির কাপড়টি এর সাথে অ্যাটাচ করে নিব। তো দেখুন কিভাবে আমি জয়েন করে নিচ্ছি। তো এইভাবে করে আমি সেলাইটি বসিয়ে দিব। আমি কোনো সাইডে কিন্তু সেলাই বসিয়ে নিইনি। তো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিব। তো এই পর্যায়ে সেলাই করার পর কুচিটিকে আমি এইভাবে উল্টে দেব, উপরের দিকে উল্টে দিয়ে একদম সাইড দিয়ে আরেকটা চাপ সেলাই বসিয়ে দিব। এতে করে আমাদের সেলাইয়ের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে। তো দেখুন এই পর্যায়ে দুই পাশের কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো আমি দুটি পাশের সেলাই একইভাবে দিয়ে নিয়েছি। তো এবার উপরের পাটের দুটি পার্টকে এভাবে মিলিয়ে কাঁধের সাইডে জয়েন করে নিব। ঠিক এভাবে মিলিয়ে কিন্তু কাঁধের সাইডটিকে সেলাই করে নিব। তো কাঁধের সাইডটি সেলাই করে নিয়েছি। এ পর্যায়ে হাতাটিকে জয়েন করব। তো হাতার কাপড়টি নিয়ে নিলাম। তো হাতার একটি সাইডে আমি উলের সুতা দিয়ে এভাবে মুড়িয়ে সেলাই করে নিব। এতে করে হাতাটির ডিজাইনটি অনেক বেশি সুন্দর লাগবে। আর এখানে ইলাস্টিক নিয়েছি 7 ইঞ্চি পরিমাণে, ইলাস্টিকটিকে এভাবে টেনে ধরে সেলাই বসিয়ে দিব। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি আরমোলের সাইড এভাবে করে বসিয়ে দিব কাপড়টিকে কুচি দিয়ে। তো এভাবে কুচি দিয়ে বসিয়ে নিয়েছি, আপনারা খুব ইজিলিভাবে পেরে যাবেন এটা। তো আমি এটিকে আয়রন করে একদম ফিনিশিং দিয়ে নিব। তো এরপর যে নিচের পার্টটি উপরের পার্টের সাথে জয়েন করব, তার আগে নিচের পার্টে যে কুচির কাপড়গুলো সেগুলো আমি জয়েন করে নিব। তো একটি পার্ট আমি যেভাবে জয়েন করব অপর পার্টটিকে একইভাবে জয়েন করে নিব। তো দেখুন মনোযোগ সহকারে। তো আমি হালকা করে এভাবে কুচি দিয়ে নিচ্ছি। তো আপনারা কাপড়ের পরিমাণ বুঝে কুচিটি দিয়ে নেবেন।
তো দেখুন, আমি দুটি পার্টকেই কুচি দিয়ে নিয়েছি। এভাবে কুচি দিয়ে নেওয়ার পর আমি একটি পার্টের সাথে আরেকটি পার্ট এভাবে জয়েন করব। কোমরের সাইডে এভাবে জয়েন করে নিব, পেছনের পার্টের কোমরের সাইডে এই পার্টটিকে এইভাবে রেখে জয়েন করে নিব। তো দেখুন, এই পর্যায়ে জয়েন করে নিয়েছি। এখন নিচের সাইডে আমি এই যে কমলা কালার কাপড়টি নিয়েছিলাম, কমলা কালার কাপড়টিকে এভাবে দুটি পাশ উলের সুতা দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। আমি শুধুমাত্র সামনের পাটে এই ডিজাইনটি করব, তো আপনারা চাইলে দুই পাশে কিন্তু এই ডিজাইনটি করে নিতে পারেন। তো খেয়াল করুন, উলের সুতা দিয়ে প্রথমে এভাবে মুড়িয়ে নিব, তারপর জিগজ্যাগ অপশনটি সিলেক্ট করে জিগজ্যাগ দিয়ে ওটাকে সেলাই করে নেব দুটি সাইড। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যদি আমার ভিডিওতে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো কোনো কিছু রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ রিকোয়েস্টের উত্তর দিতে চেষ্টা করব। তো একটি পাশ সেলাই করে নেওয়ার পর অপোজিট সাইডেও আমি উলের সুতা দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখুন, সেলাই করে নিয়েছি। এরপর যে নিচের সাইডের মাপ অনুযায়ী আমি এটিকে কুচি দিয়ে নিব। তো কতটুকু পরিমাণ, টোটালি এখানে 27 ইঞ্চি রয়েছে। তো 27 ইঞ্চি পরিমাণে এই কাপড়টিকে আমি মাঝামাঝি সাইডে কুচি দিয়ে নিব। তো দেখুন, কুচি দেওয়া কমপ্লিট। এখন আমি এই যে সামনের পার্টের একদম মাঝামাঝি যেই সেলাইটের জোড়াটি রয়েছে সেই জোড়ার সাইডে এটিকে জয়েন করে নিব। তো কিভাবে জয়েন করছি একটু মনোযোগ সহকারে দেখলেই সহজ হয়ে যাবে। তো দেখুন, জয়েন করা কমপ্লিট। তো এই পর্যায়ে আমি দুটি পার্টকে এভাবে মিলিয়ে নিব। এইভাবে মিলিয়ে আরমহলের সাইড থেকে, এই যে হাতার মোহরের সাইড থেকে নিচ অবধি সেলাই করে নিব। তো তার আগে আমি ফিতাগুলোকে তৈরি করে নিয়েছি, যে বেল্টের কাপড় দুটি, তো এটিকে ভাঁজ করে নিব। ভাঁজ করে কোমরের মাঝামাঝি সাইডে এগুলোকে প্রথমে সেট করে নিব। এই যে দেখুন, ঠিক এভাবে রেখেই কিন্তু আমি দুটি পার্টের যে খোলা অংশ সেলাই করে অ্যাটাচ করে নিব। তো দেখুন, এই পর্যায়ে সেলাই করার পর কতটা সুন্দর লাগছে আমাদের ড্রেসটি। তো আমি ড্রেসের মাঝামাঝি সাইডে বুতাম দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো জামাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অন করে রাখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।